প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সাফা নাম সম্পর্কে জানব। সাফা, এই ভিডিওতে জানব সাফা নামের অর্থ কী, সাফা নামটি কোন ধর্মের শিশুর নাম, সাফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সাফা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমে জানব সাফা নামের সঠিক ইংরেজি বানান কি। সাফা নামের সঠিক ইংরেজি বানান SAFA, Safa. এখন আমরা জানব সাফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সাফা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সাফা নামটি কোন ধর্মের শিশুর নাম। সাফা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব সাফা নামের অর্থ কী। সাফা নামের অর্থ পবিত্র, শান্তি, প্রশান্তি। জান্নাতুল সাফা, সাফা তাবাসসুম, সাফা আহমেদ, সাফা তাসনিম, সাফা তাফান্নুম, সাফা সানজিদা, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।